তিপরা স্টুডেন্ট ফেডারেশন টিটিএডিসিতে নিয়োগের পরীক্ষার আগেই উত্তরপত্র ফাঁসের ঘটনায় সোচ্চার হয়েছে। তাদের দাবি, এই ঘটনার সিবিআই তদন্ত করাতে হবে, সেই সঙ্গে এর সঙ্গে জড়িতদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। সোমবার এই দাবি নিয়ে রাজ্যপালের কাছে যায় তিপরা স্টুডেন্ট ফেডারেশনের এক প্রতিনিধি দল। রাজ্যপালের সচিবের নিকট দাবি সনদ পেশ করেন তারা। প্রসঙ্গত, এডিসিতে বিভিন্ন পদে নিয়োগের জন্য রবিবার পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষার আগেই উত্তরপত্র ফাঁস হয়ে যাওয়ায় পরীক্ষা বাতিল করতে হয়। আর এই ইস্যুতে সোচ্চার হচ্ছে বিভিন্ন ছাত্র যুব সংগঠন। চাকরি সংক্রান্ত পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসে অভিযুক্ত ব্যক্তি গ্রেফতার।
You all know what has happened on Saturday night. The recruitment by the TTAADC government, the examination was to be held on Sunday yesterday, but one night before, the paper got leaked for the post of the sub-zonal and deputy principal officer under the TTAADC government. So we realized that it was a genuine paper leak, and as soon as we got the information, we put a press release and we have got in touch with all the applicants who are ready to appear for the exam. So we are very much aware, and today we have come to meet the governor of the state.